নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমি গোলাপ গাছ নিয়ে একটি ছোট্ট ভিডিও করতে চলেছি। কারণ অনেকের কাছে এই গোলাপ গাছ নিয়ে ভিডিও করার জন্য আমাকে অনুরোধ করছিল এবং সেই আমি গোলাপ গাছ কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে আমি নিয়ে এসেছি কয়েকটা ভ্যারাইটি এবং এক গোলাপ গাছের নক্ষত্রের সঙ্গে আমার পরিচয় হয়েছিলেন। তো উনি আমাকে এই গোলাপ গাছ সম্বন্ধে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন যে কীভাবে গোলাপ গাছ করলে খুব ভালো গাছ হবে এবং সেই গাছে প্রচুর ফুল করতে পারবে সবার, জনসাধারণ সবাই। সেই সব ভ্যারাইটি নিয়ে আজকে থাকছে আলোচনা, কী কী গাছ করলে আমাদের ছাদ বাগানে গোলাপ গাছে প্রচুর ফুল হবে এবং খুব সহজেই আমরা সবাই তৈরি করতে পারবো, সেই সব নিয়ে থাকছে আজকে আলোচনা। এবং সেই গোলাপ গাছের নক্ষত্রের সঙ্গে আমি আপনাদের সঙ্গে সবাই পরিচয় করিয়ে দেবো। সামনে জানুয়ারি মাসের 25 তারিখ সবুজে ভরা বাংলার একটি ইভেন্ট হবে, আমরা সবাই মিলে সেখানে আনন্দ করতে যাব। সেই ইভেন্টে সেই নক্ষত্রের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো এবং গোলাপ গাছ নিয়ে তার মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ সব তথ্য শুনবো। আজকে উনি আমাকে যেভাবে গোলাপ গাছ নিয়ে সাহায্য করেছিলেন তার জন্য আজকে হয়তো আমি এই গোলাপ গাছ যতটুকু শিখতে পেরেছি সেগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং কী কী ভ্যারাইটি করলে আমাদের গোলাপ গাছে প্রচুর ফুল হবে এবং কোন কোন ভ্যারাইটিগুলো কোন কোন কালারের মধ্যে আমরা করব সেই সব নিয়ে আজকে থাকছে আলোচনা। এবং কীভাবে গোলাপ গাছগুলোকে নিয়ে এসে আমরা বসাবো এবং সিন্ডারে কী করে গোলাপ গাছ করব এবং মাটির মধ্যেও আমরা টবেতে মাটি দিয়ে আমরা কীভাবে গোলাপ গাছ করব এবং মাটির মিশ্রণটা কী হবে সেই নিয়ে থাকছে আজকে আমার ভিডিও। বন্ধুরা, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করবেন। আজকে প্রথম আমি গোলাপ গাছ নিয়ে আলোচনা করছি আপনাদের সঙ্গে এবং সবাই কিন্তু আপনার ছাদ বাগানে দু একটা করে গোলাপ গাছ রাখবেন, কিন্তু গোলাপ গাছ কিন্তু খুব অতি সহজেই করা যায়, আমি যা শিখলাম বা জানতে পারলাম তাতে। এবং এরপরে আসা যাক বন্ধুরা, আমরা ছাদ বাগানে কি কি গোলাপ গাছ আমরা আমাদের ছাদ বাগানে আমরা রাখবো, খুব সহজেই সেইগুলো আমরা করতে পারবো। ধরুন সাদা যদি আমরা করে থাকি, সাদা ফুল, সাদা আমাদের শান্তির প্রতীক। সাদা ফুল না হলে বা সাদা জিনিস না হলে আমাদের কোনো শুভ কাজে হয় না এবং সাদা দেখলে আমাদের মনটা ভরে যায়। সেই সাদা গোলাপের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে আমরা জেনে নিই বন্ধু, গোলাপের আমাদের অনেকগুলো জাত আছে। সেই জাতগুলোর মধ্যে এসটি একটা ভ্যারাইটি আছে, ফ্লোরিবান্দা একটা আছে, ডাচ ভ্যারাইটি একটা আছে এবং মিনিয়েচার বলে একটা ভ্যারাইটি আছে। এই অনেকগুলো ভ্যারাইটি আছে, এর মধ্যে বেশিরভাগ আমরা করে থাকি ফ্লোরিবান্দা এবং এসটি ভ্যারাইটি। এর মধ্যে আজকে আমি এই দুটো ভ্যারাইটি নিয়ে আলোচনা করব। এর মধ্যে ধরুন এবার আমি সাদা ফুল গাছ নিয়ে যদি আমি আমার ছাদে বসাই সাদা, তাহলে কী কী সাদা ফুলের মধ্যে আমি কোন ভ্যারাইটিগুলো করতে পারবো? সাদা ভ্যারাইটির মধ্যে আমরা করতে পারবো মাহিরাজ, তিনেকে, তারপরে মোনালিসা, সাবাসনো করতে পারবো, কিন্তু সাবাসনোটা একটু ফ্লোরিবান্দার মধ্যে হয়ে যাচ্ছে। এই 3-4টে ভ্যারাইটি আমরা করতে পারবো। লালের মধ্যে যদি আমরা করি ইগ্রেট করতে পারবো আমরা, তারপরে আমরা রেড বুলও করতে পারবো, রেড বুলটাও আমাদের ফ্লোরির মধ্যে এসে যাচ্ছে। তার মধ্যে এবারে আছে অ্যালেক্স রেডও আছে, এটাও এসটির মধ্যে। এই ভ্যারাইটিগুলো আমরা আমাদের সঙ্গে তালিকায় রাখতে পারি। আচ্ছা, গোলাপির মধ্যে আমরা সদাবাহার রাখতে পারি, খুব সুন্দর ফুল হয় এবং গাছ ভর্তি ফুল হবে গোলাপির মধ্যে। আপনারা সদাবাহারটা রাখবেনই অবশ্য। আচ্ছা, এবার হলুদের মধ্যে যদি আমরা গাছ নিই হলুদ ফুলের মধ্যে, তাহলে আমরা রাখতে পারি তারা, লাইট হাউস রাখতে পারি, মোহনা রাখতে পারি। মোহনাটা একটু কঠিন হয়ে যাবে, তবু রাখবেন। মোহনা ফুলটা খুব সুন্দর, ওর পেটালটা খুব ভালো লাগে আমার। তাছাড়া অরেঞ্জের মধ্যে যদি আমরা রাখি, আমার গুরুদেব তার মায়ের নামকরণে উনি একটি ভ্যারাইটি তৈরি করেছেন, যেটা ওনার মায়ের নাম অনুকরণে তৈরি সন্ধ্যা, খুব সুন্দর ফুল, আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, কালকে এই ভ্যারাইটিটা হচ্ছে ওনার মায়ের নামকরণে তৈরি সন্ধ্যা, খুব মিষ্টি কালার অরেঞ্জের ভেতরে রয়েছে, খুব সুন্দর। সন্ধ্যা করতে পারেন অরেঞ্জের মধ্যে। তারপর আপনি নারাঙ্গা রাখবেন অবশ্যই, নারাঙ্গা প্রচুর ফুল হয় এবং খুব সহজে আপনারা করতে পারবেন। তারা রাখবেন বলেই দিলাম, লাইট হাউস রাখবেন, সন্ধ্যা রাখবেন, মোহনা করতে পারেন। মোহনার একটু কঠিনের মধ্যে হবে, তবু রাখবেন মোহনাটা। মোহনাটা খুব মিষ্টি ফুল, প্যাটালটা খুব সুন্দর। আচ্ছা, তারপরে আপনারা হোয়াইট অ্যাভেলেন্স রাখতে পারেন, পিচ অ্যাভেলেন্স রাখতে পারেন, কিন্তু হোয়াইট অ্যাভেলেন্সটা বন্ধুরা ঠান্ডা একটু খুব স্লো মোশনে খোলে পাপড়িগুলো, তবু রাখবেন আপনারা, খুব সুন্দর হয়। মনচেরি রাখতে পারেন, মনচেরিটা আবার আপনারা পার্পেল কালার টাইপের হয়ে যাবে, কিন্তু খুব মিষ্টি এবং খুব সহজে আপনারা করতে পারবেন। এইসব ভ্যারাইটিগুলো আপনারা টুকিটাকি রাখুন, কিন্তু বন্ধুরা খুব অল্প পরিমাণে আপনারা ছাদ বাগানে গাছ করবেন। যেসব ভ্যারাইটিগুলো খুব ভালো ফুল দেবে এবং খুব সহজেই করা যায়। আমার গুরুদেব আমাকে বলেছেন যে 10টা করে গাছ তোমরা তৈরি করবে, তার বেশি একটাও নয়। তাই আমরা সেইভাবেই আমরা এগোবো। 10টাকে আমরা খুব ভালোভাবে আগে তৈরি করব, তারপর আমরা বেশি গাছের দিকে যাব।
তা বন্ধুরা, আমরা তো সবাই মোটামুটি ঘেস মিডিয়াতেই আমরা এই গোলাপ গাছ করে থাকি, কিন্তু তার চেয়েও বেশি মানুষ এখনও আছে যারা ছাদ বাগানে দু চারটে করে গোলাপ গাছ করেন। তারা মাটিতে, টবের ভেতরে মাটি দিয়েই তারা গোলাপ গাছ করেন। তা মাটি দিয়ে যদি যারা করেন তাদের জন্য একটা ছোট্ট আমি একটা মাটির মিক্সারের আমি একটা মিক্সিংয়ের একটা পদ্ধতি বলে রাখছি যে আপনারা উর্বর দোআঁশ মাটি নেবেন। আর তাছাড়া যদি আপনারা লাল কাঁকুড়ে মাটিতেও খুব গোলাপ গাছ ভালো হবে। যদি আপনারা একটা টবের আমি ভাগ বলে দিচ্ছি, আপনারা যদি একটা 8 ইঞ্চি টবে গোলাপ গাছ বসান, তা একটা টবের মধ্যে আপনারা 50 ভাগ মাটি নেবেন, আর 50 ভাগের মধ্যে আপনারা 30 ভাগ নেবেন মোটা দানার বালি, তাহলে 80 ভাগ হয়ে গেল। 15 ভাগ নেবেন খুব ভালো পাতা পচা সার, আপনারা যদি নিজে তৈরি করতে পারেন করবেন। পাতাটা পচিয়ে নিয়ে তারপরে আপনারা সেই পাতা সারটাকে ঝেড়ে নিয়ে খুব সুন্দর একদম মিহি করে নিয়ে সেটাই মাটির সঙ্গে মেশাবেন, তাহলে হয়ে গেল 95 ভাগ। আর 5 ভাগ যে থাকছে সেই 5 ভাগের মধ্যে আপনারা অল্প অল্প করে এই 5 ভাগটাকে আপনারা কিছু খাবার চুন নেবেন অল্পটুকু, সুপার ফসফেট একটু নেবেন, একটু ম্যাঙ্গানিজ নেবেন, একটু জিঙ্ক নেবেন, একটু সর্ষে খোল নেবেন। এইভাবে আপনারা একটু বোরন নেবেন। এই কয়েকটা জিনিস অল্প অল্প করে নিয়ে 5 ভাগের মতো নেবেন, নিয়ে আপনারা 100 ভাগ হয়ে গেল। এই মাটিটাকে আপনারা ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে তারপরে আপনারা এই মাটিটাকে একটু অল্প জল খাইয়ে মাটিটাকে একটা বস্তার মধ্যে করে কয়েকদিন রেখে দেবেন একটু ছাওয়াযুক্ত জায়গায়। তারপরে আপনারা কয়েকদিন পর আবার বার করবেন, করে আবার একটু রোদ খাইয়ে আবার জল টল দিয়ে আবার রেখে দেবেন। এইরকমভাবে এক মাস আপনারা করবেন, মাটিটা কিন্তু তখন খুব উর্বর হয়ে যাবে গোলাপ গাছ লাগানোর জন্য। আপনারা তারপরে যারা মাটিতে গোলাপ গাছ বসান তারা সেই মাটিতে এই গোলাপ চারা বসাবেন। তার বন্ধুরা, আমি মাটির ভাগটাও বলে দিলাম। আর যারা সিন্ডারে বসান তারা কীভাবে এই সিন্ডারে গাছ বসাবেন, আমি আমার গুরুদেব যেভাবে আমাকে শিখিয়েছেন সেইভাবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখন দেখিয়ে দিচ্ছি এই কীভাবে এই গাছগুলো বসাবেন। তার আগে দেখে নিন আমি কী কী গাছ এনেছি আমার কালেকশানের মধ্যে আমি রেখেছি, একটু দেখিয়ে দিই আপনাদের। বন্ধুরা দেখুন, আমি কয়েকদিন আগে এই গাছগুলো নিয়ে এসেছি গোলাপের। এই রেড বুল আছে লালের মধ্যে, দেখুন আপনাদের দেখাচ্ছি আমি রেড বুল আছে। তারপর আছে মাহিরাজ, খুব মিষ্টি ফুলটা, এটা আপনারা রাখতে পারেন সঙ্গে তালিকায়, খুব মিষ্টি। তারপরে আছে ক্যান্ডি, খুব মিষ্টি ফুল, খুব বড়, দেখুন এইটা। তারপর আছে পারপ্রীতি, দেখুন এগুলো ফ্লোরির মধ্যে আছে, প্রচুর ফুল হবে, খুব সহজে আপনারা করতে পারবেন। তারপরে আছে লাভ, আমার এক বন্ধু রাজু ভাই, তার খুব ফেভারিট গাছ এটা। দেখুন লাভ, ভালোবাসার ফুল, এই ফুলটা প্রচুর হয়, খুব সুন্দর। এই কয়েকটা, আর এখানে আছে সন্ধ্যা। এই কয়েকটা ভ্যারাইটি আমি নিয়ে এসেছি, আরও কয়েকটা ভ্যারাইটি আনবো বন্ধুরা। এরপর আপনারা দেখুন আমি কীভাবে এই গাছটাকে আমাদের এই সিন্ডারে আমি বসাচ্ছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওটা লাইক করে দেবেন দয়া করে। আর যে সকল বন্ধুরা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তাদের কাছে করজোড়ে আমার অনুরোধ, আমার সবুজে ভরা বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনি দেখতে পারবেন। এবং Gardening সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি 100% নিশ্চিতভাবে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা আগেও আমার আশীর্বাদের হাত মাথায় রেখেছিলেন, আজকের ভিডিওতেও রাখবেন এবং ভবিষ্যতেও রাখবেন এই আশা নিয়ে আমি এই 8 ইঞ্চি পরে কীভাবে পটিংটা করব, সিলিন্ডারটা কীভাবে আমরা এই টবের নিচে আমরা ড্রেনেজ সিস্টেমটা রাখবো, সেই ড্রেনেজ সিস্টেমটা আমি দেখাবো। গোলাপ গাছের কিন্তু মেন হচ্ছে ড্রেনেজ সিস্টেম, যদি আমাদের যত ভালো হবে তত ভালো আমরা গোলাপ গাছ তৈরি করতে পারবো। তাই এইটাই কিন্তু গোলাপ গাছের সবচেয়ে ভাইটাল, আর কিছুই নয় বন্ধুরা। চলুন বন্ধুরা, আপনারা দেখে নিন আমি কীভাবে এই ড্রেনেজ সিস্টেমটা তৈরি করছি। আমি 8 ইঞ্চির 3টে পট নিয়েছি বন্ধুরা। দেখুন এই পটের মধ্যে আমাদের 3খানা ছিদ্র আছে, মাঝখানে একটা এবং দুপাশে দুটো ছিদ্র প্রতিটা টবেই আছে। এরপর দেখুন বন্ধুরা, আমি এই নেট নিয়েছি, আপনারা এরকম নেট নিয়ে আপনাদের ছিদ্রগুলোর মাপে একটা করে এরকম কেটে নেবেন, নিয়ে আপনারা এরকম বসিয়ে দেবেন। দেখুন আমি বন্ধুরা বসিয়ে দিলাম। এরপরে পাশের ছিদ্রগুলোতেও তাই করবেন। দেখুন বসানো হয়ে গেল। এবার এটা তো বসাচ্ছি।
একটা করে নেট দিয়ে আর মাঝখানে সব এরকম টব ভাঙা বা চালি ভাঙা যা আছে আপনাদের কাছে জোগাড় করে আপনারা এগুলো দেবেন। বন্ধুরা এইভাবে আমি বসালাম। এরপরে আমরা এই ঘেঁষ আমি দিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই ঘেঁষ আমি আমার কাছে দেখুন এই কালো ঘেঁষ আছে, আপনারা এরকম ঘেঁষেই আপনারা গোলাপ গাছ বসাবেন। আপনারা একটু ঘেঁষগুলো একটু চেলে নিয়ে একটু ধুয়ে নিলে ভালো হয়। এরপর আমি এইখানে এগুলো দিয়ে দিচ্ছি ঘেঁষেতে। দুটো টবে আমি ঘেঁষ নিয়ে নিলাম বন্ধুরা। এরপরে আমরা এই গাছটাকে প্যাকেট থেকে বার করব। আপনারা প্যাকেটটা খুব সুন্দর করে এটা ধারালো ব্লেড দিয়ে বা কাঁচি দিয়ে কেটে নেবেন। খুব আস্তে আস্তে প্যাকেটটা খুলবেন। তো নিচে কিন্তু সব প্যাড রুট আছে, প্যাড রুটগুলো যেন যতটা সম্ভব আপনারা বাঁচাবার চেষ্টা করবেন।
দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবেই আমার কাছে খুলে গেল প্যাডরুটটা। এরপর আমরা এই গাছটাকে বসাবো। এটা হচ্ছে আমার ক্যান্ডি। আপনারা খুব সুন্দর করে মাঝখান বরাবর গাছটাকে বসাবেন, বসিয়ে তারপর আপনারা ঘেঁষ দিয়ে গাছটাকে ভরে দেবেন চারিপাশে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু যেখান থেকে আমাদের ব্যাসালগুলো মারবে সেই জায়গাটা আমি ছেড়ে রেখেছি। তাই আপনারা এই জায়গাটা কিন্তু যেখানে গ্রাফটিং হয়েছে এই জায়গাটা কিন্তু ছেড়ে রাখবেন, নাহলে এই জায়গাটা কিন্তু ঢেকে দেবেন না কয়লা দিয়ে বা মিডিয়া দিয়ে, তাহলে কিন্তু আমাদের কোনো ব্যাসাল্ট এখান থেকে বেরোবে না, তাহলে কিন্তু গাছটা আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই আপনারা এইভাবে এতটাই ঘেঁষ দেবেন যেখান থেকে আমাদের গাছটা গ্রাফটিং হয়েছে এই জায়গাটা আমাদের ছেড়ে রাখতে হবে। বন্ধুরা দেখিয়ে দিলাম, এইভাবে গাছটাকে বসাবেন। আরেকটা গাছ দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাভ। এই গাছটাকে বসিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখুন বন্ধুরা, কত হেলদি গাছ, কত সুন্দর গাছটা। পরের বছর দেখবেন, এই আগামী বছর এই গাছটা কত সুন্দর হবে। এটা হচ্ছে লাভ, খুব মিষ্টি কালার হয় ফুলের। এই গাছটাকে আমি বসাচ্ছি। এই গ্রাফটিংয়ের জায়গাটা অবধি আমরা ঘেঁষ দেবো। আপনারা খুব সুন্দর করে দেখে নেবেন, ঠিক টবের বরাবর মাঝ বরাবর কিন্তু গাছগুলোকে বসাবেন। আমি বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই পুচু কিরম খেলছে। সপ্তমী দিন এই বাচ্চাটাকে গাড়িতে চাপা দিয়ে পেছনে পা দুটোকে একদম ভেঙে দিয়েছিল। তারপর আমি নিয়ে এসে রাস্তা থেকে নিয়ে এসে কি আমি একটু একটু ট্রিটমেন্ট করে আমি আমার ছাতেই রেখে দিয়েছি। কিন্তু বাচ্চাটা বুঝলাম যে রাস্তায় থাকলে বাচ্চাটাকে আবার গাড়ি দিয়ে চাপা দিয়ে মেরে দেবে। বাচ্চাটা খুব মিষ্টি, দেখুন সারাক্ষণ ও এখানে ছাতেই থাকে এবং খেলাধুলো করে। দেখুন আমি গাছ বসাচ্ছি, ও কিন্তু ওর নিজের ভঙ্গি আমায় খেলে যাচ্ছে। তাই বন্ধুরা, আমরা গাছ ভালোবাসি, তাই আমরা এদেরকেও ভালোবাসবো, এটাই আমাদের স্বভাব হবে যে আমরা যেহেতু ফুল গাছ ভালোবাসি, তেমনি আমি জীবজন্তুদেরও আমরা ভালোবাসবো, দুটোকে সমানভাবে আমরা ভালোবাসবো। দেখুন বন্ধুরা, আমি এই গ্রাফটিংয়ের জায়গাটা ছেড়ে রাখলাম। এখান থেকে আমাদের যত ব্যাসাল স্যুটগুলো মারবে, দুটো গাছই আমরা বসিয়ে দেখিয়ে দিলাম, হয়ে গেল আমার দুটো গাছ বসানো। আর কালকে একটা গাছ আমি বসিয়ে রেখেছিলাম। এরপরে আমি এই গাছগুলো বন্ধুরা এবার আমি আপনাদের দেখাচ্ছি ড্রেনেজ সিস্টেমটা আমি কেমন করতে পারলাম। দেখুন আস্তে আস্তে করে জল দিয়ে দিচ্ছি চারিপাশে।
দেখুন বন্ধুরা, হুড় হুড় করে জল তলাতে বেরিয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর। তার মানে বুঝতে হবে আমাদের ড্রেনেজ সিস্টেম খুব ভালো হয়েছে। গোলাপ গাছে যেন জল কোনোভাবেই টবের মধ্যে সীমাবদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু গাছ ক্ষতি হয়ে যাবে। দেখুন কীভাবে জল বেরিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, তিনটে গাছ বসিয়েছি, তিনটে গাছে কি সুন্দরভাবে জল ক্লিয়ার হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখলেন জল কি সুন্দর ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনারা এইভাবে যদি ড্রেনেজ সিস্টেমটা করেন তাহলে কিন্তু আপনাদেরও এইভাবে কিন্তু গাছের জলগুলো ক্লিয়ার হবে, ড্রেনেজ সিস্টেম ওকে হবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন আসতেই পারে যে আমি গাছের পাতা ছাড়লাম না, ফুল ছাড়লাম না। হ্যাঁ, ফুল অবশ্যই আমি ছেঁটে দেবো, কিন্তু পাতা এখন আমি ছাড়বো না, কারণ এখন গাছটা কিন্তু গ্রোয়িং পিরিয়ডের দিকে আছে এবং ধু ধু করে গাছটা বাড়বে খুব দ্রুত গতিতে। তাই আমি এর পাতা টাতা ছেঁটে দিয়ে একে আমি স্টপ, এর বৃদ্ধিটাকে আমি আটকাবো না। দেখুন বন্ধুরা, আমি কীভাবে এই ফুলটাকে আমি কাটছি। উপরের পাতাটা ছেড়ে দিয়ে নিচের পাতার একদম এখান থেকে আমি এটাকে 90% অ্যাঙ্গেলে কেটে দিলাম। দেখুন বন্ধুরা কীভাবে কাটলাম, আপনারা এইভাবে কাটবেন ফুলগুলোকে। এই ফুলটাও সেইভাবে আমি কাটছি। দেখুন বন্ধুরা, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি কেটে দিলাম। আমি কিন্তু কোনো পাতা ছাড়ছি না, আপনারা কিন্তু কোনো পাতা ছাঁটবেন না। গাছটা খুব এখন দ্রুত গতিতে বৃদ্ধির দিকে এগোবে, তাই আমরা চাই না ওর বৃদ্ধিটাকে আমরা পাতা পাতা ছেঁটে দিয়ে আমরা ওর বৃদ্ধিটাকে আটকে দিয়ে দেবো। তাই যেভাবে আছে থাক, ও খুব বেড়ে যাবে। তারপর আমরা পরে আবার একে রিপোর্টিং করব, তখন ভিডিও আনবো। আর কয়েকদিন পর এর খাবার আমি কি কি দেবো না দেবো সেই নিয়ে থাকছে ভিডিও। এই গোলাপের সিজন শুরু হলো, সারা বছর ধরে আমি আপনাদেরকে গোলাপ গাছ সংক্রান্ত নানা রকম তথ্য আমি দিতে থাকবো। আমি যেইভাবে করি একদম হুবাহুব আমি আপনাদের সেইভাবেই আপনাদের তথ্য তুলে ধরবো। আপনারা শুধু আমার ভিডিওগুলো দেখতে থাকুন এবং তৈরি করুন। কোনো সমস্যা হলে আমি দরকার পড়লে আপনার বাড়িতে গিয়ে আপনাকে সাহায্য করে আসবো, এইটুকু কথা দিচ্ছি। আমি গাছ ভালোবাসি, তাই আমি চাই আপনারাও খুব গাছ করুন এবং আপনাদের ছাদ বাগান ভরিয়ে তুলুন, আরও আপনাদের প্রতিবেশীদেরও গাছ করুন, করানো শেখান, এইটুকুই আশা রাখছি। আপনারা এইভাবে গোলাপ গাছ করুন। কোনো গাছ করা কঠিন নয়, সব গাছ আমরা সহজেই করতে পারবো।
সহজভাবে করতে পারবো এবং খুব কম খরচেই আমরা তৈরি করতে পারবো। দেখুন এই গাছটা, আমার গোলাপ গাছটা দেখুন এবছর কত সুন্দর পাতা ছেড়েছে, পুরো লাল হয়ে গেছে। দেখুন পাতাতে ভরে উঠেছে, এরপরে কড়ি ছাড়বে, কত ফুল হবে। বন্ধুরা, এইভাবে আমরা আমাদের গাছকে তৈরি করব। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। 25 তারিখ জানুয়ারি মাসের এই গোলাপের নক্ষত্রের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আপনারা সবাই সেই দিন লাইভে থাকবেন, দেখবেন। দুপুরবেলা আমি সেই লাইভটা করব। আপনারা গোলাপ সম্বন্ধে অনেক কিছু তথ্য জানতে পারবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক গাছ করুন এবং সকলকে গাছ করতে সাহায্য করুন। নমস্কার, পরের ভিডিও আবার দেখা হচ্ছে।